যেখানে কোনো দুর্নীতি থাকবে না দুর্নীতি মুক্ত প্রশাসন যখনই বসতে পারবে মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে মানুষ নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারবে ভোট দিতে পারবে এরকম পরিবেশ যখনই সৃষ্টি হবে তখনই নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমরা প্রধান উপদেষ্টার কাছে দাবি জানি সংস্কারের জন্য হ্যাঁ আমরা বলেছি অর্থনৈতিক সংস্কারের জন্য বলেছি যে সিলেট পরিবেশের নামে যেখানে পাথর উত্তোলন করতে আমাদের বাধা দেয় এটা আসলে ভারতের চক্রান্ত আমাদের দেশ থেকে আমরা পাচার উত্তর সেখানে পরিবেশের কি আছে পাচার ভাতর ভারত থেকে পাচার আমদানি করার জন্য এটা পরিবেশের দহায় দিয়ে আপনাদের এলাকা থেকে পাדור উত্তোলন করা বন্ধ করে দিয়েছে আমরা বলছি এইটা একটা আপনারা जल्दी से ছেড়ে দেন সেখান থেকে আমাদের বিশাল একটা বেরিটা আসবে অর্থ আসবে এরপরে বলেছি বিদেশে রেমিটেন্স আনার জন্য আমাদের যারা প্রবাসী বন্ধুরা আছে রেমিটেন্স জন্ডারা আছে তার গুছিয়ে করতে হবে কিভাবে তারা এমনস আমাদের দেশে পাঠাতে পারে অপচয় বন্ধ করতে হবে আমাদের যেন সব জায়গা অপচয় দেখা যায় সরকারি এক খানায় এক ಬೆಂಗಳুরে হাজার হাজার কোটি টাকা বরদ্দ অপচয় কমাতে হবে যে আমরা অপচয় কমাতে পারি আমাদের অনুযায়ী যদি আমরা বন্ধন করতে পারি আমার বাবার আছে 100 টাকা যদি বরদ্দগুলি 100 টাকা সুসুরি করতে হবে মানে বাংলাদেশের যে পরিমাণের অর্থ আছে সেই পরিমাণের বরদ্দ করা অতিরিক্ত না করা সেই ভাবে যদি আমরা সুসুমা বন্ধন করতে পারি তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ বাংলাদেশ সুন্দর হবে এবং অর্থনৈতিক চাঙ্গা হবে অর্থ হ্যাঁ ছিল আমাদের যে আনা যায়। সে ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে আন্তর্জাতিক সবার সাথে সমন্বয় করে পাচার কিন্তু অর্থ এবং যেই অর্থবাজরা পাচার করছে যদি সেখান থেকে আনতে না পারে তাহলে দেশের তাদের যে সম্পত্তি আছে তা বাজেয়াপ্ত করে

এই শেখ হাসিনা নাম কা হয় তাহলে একবারও আমরা সেই প্রধানমন্ত্রীকে চাই না আর যদি আদল انصاف গদ ন্যায়পরায়ণ মানুষের সেবক মানুষের উন্নয়ন করতে পারে দেশের উন্নয়ন করতে পারে এরও প্রধানমন্ত্রী বারবার হয় তো সমস্যা কি কিন্তু আমাদের সমস্যা হলো দুর্নীতি আমরা আসলে আমরা যেই একটা আমাদের যে দর্শন নামক কিছু দর্শন নামে ভুল আমি দর্শনা দেব নাকি এক মিনিট এক ব্যক্তির নাম এ এক ব্যক্তির নাম বি এক ব্যক্তি নাম সি কারণ হলে ব্যক্তির পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শ পরিবর্তন হয় নাই ওসি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয়েছে আপনার আহ এস পি পরিবর্তন হয় ঘুষের কি পরিবর্তন হয়েছে কারণ চেয়ারের পরিবর্তন হয় লেকিন আদর্শ পরিবর্তন হয় না আজকে দেখেন পাঁচই অক্টোবর পাঁচই আগস্টের পরে দুই তিন দিনে যারা লুট করছে তারা করছে দখল করছে চাঁদাবাজি করছে চাঁদাবাজি শুরু করছে এরা যদি দ্বিতীয়বার ক্ষমতায় আসে তারা কিভাবে বুঝতে পারেন যে দেশ চাঁদা মুক্ত হবে দুর্নীতি মুক্ত হবে হুজুর একটা জিনিস শুনতে পাচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ হেমজুল ইসলাম এবং জামাত ইসলাম মিলে একটা ইসলামিক জোট হতে যাচ্ছে এবং আসলে আপনারা কি প্রশ্নের জবাব দিয়ে একটু যদি ডিটেইলস বলতেন যে এটা কি আসলে হতে যাচ্ছে কিনা ব্যক্তির যতদিন ক্ষমতায় না আসবে একদিনও যদি চোর ক্ষমতা আসে একদিন সে চুরি করবে দুই দিনের জন্য যদি দুর্নীতিবাস ডাকাত ক্ষমতা আসে সে ডাকাত দুর্নীতি বাস করবে আমি মনে করি আদর্শ এবং নীতি ব্যক্তি নীতিবান ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ক্ষমতা না আসবে ততক্ষণ পর্যন্ত যত চেষ্টা করেন না কেন মাদার গাছ লাগানি লাগিয়ে আমের আশা করা যায় দেখেন ভারত আমাদের পাশাপাশি তার সাথে আমাদের সম্পর্ক থাকবে আমরা সুসম্পর্ক রাখতে চাই কিন্তু তার কর্তৃত্ব আমরা বরদাস্ত করবো না তার নেতৃত্ব আমরা বরদাস্ত করবো না

আমাদের লোক টার্মিনালগুলি ব্যবহার করবে এটা আমরা চাই এখানে দশ লক্ষ লোক কাজ করবে আর আমাদের লোক বেকার থাকবে এখান থেকে রেমেডিস ভারতে পাঠাবে দেখেন নব্বই আজকে দেখেন তাদের জিডিপি সবচেয়ে কম এই তিরিশ বছরের মধ্যে জিডিপি তাদের সবচেয়ে কম এর কারণটা কি নব্বই পার্সেন্ট আমাদের বাংলাদেশি লোক সেখানে পর্যটক কমে যাওয়ার কারণে তাদের অর্থনীতি ধস নামছে এটা নিউ উজানি টিভি সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত